হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা class8 geography র তোমাদের যে 5th number স্কুলটি রয়েছে Bidhannagar government high school and Debra Harimati Saraswat Vidyamandir, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। ক্লাসটি শুরু করার আগে বলি, তোমাদের 1 জানুয়ারি থেকে পেড ক্লাস স্টার্ট হয়েছে, 1 মান্থ কমপ্লিট হয়ে গেছে, অনেকেই অ্যাডমিশন নিয়েছো। সেই পেড ক্লাসের মধ্যে তোমরা হিস্ট্রি geography র সমস্ত হ্যান্ডরিটেন নোট মানে চ্যাপ্টার ওয়াইজ আর স্যারের ম্যাথ এবং সায়েন্সের নোটস সেখানে পাবে। আর এই যে পিডিএফ দেখতে পাচ্ছ, সেই পিডিএফটাও মানে এই চারটে সাবজেক্টের মেনলি পিডিএফ সেই গ্রুপের মধ্যেই প্রোভাইড করা হবে। এছাড়াও তোমাদের উইথ আনসার সাজেশন, প্রত্যেকটা summative এর আগে উইথ আনসার সাজেশন সেই গ্রুপের মধ্যে প্রোভাইড করা হবে। ওকে, যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে স্যারের কন্ট্যাক্ট নাম্বার আর ডিটেলস মানে পেড ক্লাস সম্বন্ধিত ডিটেলস আমি এই স্ক্রিনের মধ্যে দিয়ে রাখছি, স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। ওকে, তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, পৃথিবীর গভীরতম খনি হলো, এটা হবে রবিনসন দ্বীপ। যখন আমরা পেড ক্লাস চ্যাপ্টার ওয়াইজ করছিলাম, এই ম্যাক্সিমাম কোশ্চেনই তোমরা কিন্তু দেখতে পাবে, যারা পেড ক্লাসে আছো তারা বুঝতেই পারছো। নেক্সট ওয়ান, সীমা স্তরটি গঠিত হয়েছে, দেখো সীমা স্তর বলেছে, সীমা স্তর গঠিত হয়েছে ব্যাসেল শিলা দ্বারা। এখানে যদি আনসারটা মানে কোশ্চেনে থাকতো যে শিয়া স্তরটি গঠিত হয়েছে কোন শিলা দ্বারা, তখন আনসারটা হয়ে যেত গ্রানাইট। মনে রাখবে সীমা স্তরকেও কিন্তু মহাসাগরীয় স্তরও বলা হয়, আবার শিয়াল স্তরকে মহাদেশীয় স্তরও বলা হয়। Next one, journey to the centre of the earth, পৃথিবী বিখ্যাত কল্পবিজ্ঞানের গল্প লিখেছেন কে? Jules Verne. Next, ক্রোফেসিমা হলো গুরুমণ্ডলের অন্তর্গত। গুরুমণ্ডলে ক্রোফেসিমা, নিফেসিমা আমরা পেয়েছিলাম। শিয়াল ও সীমাস্তরের মাঝে রয়েছে কনরাড বিযুক্তি রেখা। প্রত্যেকটা তোমাদের সুবিধার্থে প্রত্যেকটা বিযুক্তি রেখার একটা আমি আলাদাভাবে নোটস তৈরি করে দিয়েছিলাম, যারা পেড ক্লাসে আছো তারা বুঝতেই পারছো। নেক্সট, শিলামণ্ডলের নিচে গুরুমণ্ডলের ওপরের অংশ বিশেষ স্তরটি হলো অ্যাস্থেনোস্ফিয়ার। অ্যাস্থেনোস্ফিয়ার স্তরটি ভীষণ তরল হয় আর সান্দ্র প্রকৃতির হয়। ওকে, তারপরে কোশ্চেন দেখো, বাংলাদেশের উচ্চতম শৃঙ্গ হচ্ছে কেওক্রাডাং। নেক্সট, শ্রীলঙ্কার একটি প্রধান শহর কলম্বো। অনেক শহর আছে, তার মধ্যে আমি কলম্বোটাই লিখলাম। নিচের প্রশ্নগুলির কোনটি মানে শুদ্ধ এবং কোনটি অশুদ্ধ লেখো। দেখো বলছে সার্কের সদর দপ্তর অবস্থিত থিম্পুতে, তো এটা হবে অশুদ্ধ, কারণ সার্কের সদর দপ্তর অবস্থিত কাঠমান্ডুতে। লিখে নাও, প্রত্যেকটা কোশ্চেনের আনসার কিন্তু নোট ডাউন করে রাখবে, তোমাদের কিন্তু রিভিশন দিতে সুবিধা হবে। এর আগেও বলেছিলাম, আর রিভিশন এরকমভাবে যদি নোট ডাউন করো তাহলে দেখবে তোমাদের কিন্তু রেজাল্ট খুব ভালো হচ্ছে, অনেকেই এই ইয়ারে কমেন্টে জানিয়েছো ফার্স্ট হয়েছো, সেকেন্ড হয়েছো, মানে ভালো রেজাল্ট করেছো, এক কথায় খুব ভালো লেগেছে। তো এবছরও আশা করি তোমাদের খুব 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 ভালো রেজাল্ট হবে। নেক্সট রয়েছে নেপালকে বজ্রপাতের দেশ বলা হয়, একদমই না, কারণ ভুটানে প্রচুর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়, মানে সেই কারণে সেই ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়। তাহলে এই আনসারটা হবে এটাও অশুদ্ধ। ওকে, তো দুটোই আনসার হবে অশুদ্ধ। কোশ্চেনগুলো দেখে নাও। নিচের দেখো ভারতীয় উপমহাদেশ প্রতিবেশী দেশগুলি কোনটি ভারতের কোন দিকে রয়েছে, প্রত্যেকটাই আমি কিন্তু পরের পেজে বলে দিচ্ছি। দেখো তিনের দাগের ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে ভারতীয় উপমহাদেশ কাকে বলে, লিখবে ভারত, নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান, মায়ানমার প্রভৃতি দেশগুলি একত্রিত হয়ে ভারতীয় উপমহাদেশ নামে পরিচিত। এবার পরিচিত এই কারণে, কিন্তু কারণটা সামাজিক সাদৃশ্য, কেন্দ্রীয় অবস্থান, বৈচিত্র্যময় দেশ, প্রত্যেকটাই কিন্তু কারণগুলো দিয়ে রাখবে। ওকে, দেখো সামাজিক সাদৃশ্য, হিমালয়ের পর্বতের দক্ষিণ ভারত তার প্রতিবেশী দেশগুলিতে নানা ভাষা, নানা জাতি, ধর্ম, বর্ণ থাকলেও একে অপরের মধ্যে সামাজিক মেলবন্ধন অনেক গভীর। কেন্দ্রীয় অবস্থান হয়েছে কারণ ভারত তার প্রতিবেশী দেশগুলির ঠিক মাঝে অবস্থিত, তাছাড়া মানে অবস্থান করেছে। তাছাড়া ভারতের আয়তন, জনসংখ্যা অন্যদের থেকে অনেক গুণ বেশি। প্রধানত এই বিশাল ক্ষেত্রটির কেন্দ্রস্থলে ভারত অবস্থান করেছে। বৈচিত্র্যময় দেশের ক্ষেত্রে একটি মহাদেশ যেমন ভূপ্রকৃতি, জলবায়ু, নদ নদী, কৃষি, খনিজ, বনজ, জলজ, সর্বোপরি জনসংখ্যার বৈচিত্র্য লক্ষ্য করা যায়, ঠিক তেমনই ভারতে বিভিন্নতা পরিলক্ষিত হয়, যা একটি মহাদেশের সমতুল্য। সেই জন্য ভারতকে একটি উপমহাদেশ বলা হয় বা পৃথিবীর একটি ক্ষুদ্র সংস্করণও বলা হয়। তোমাদের কোশ্চেনে আসে যে পৃথিবীর ক্ষুদ্র সংস্করণ যুক্ত একটি দেশের নাম, সেখানে আনসার লিখতে পারো ভারত। দুয়ের দাগে প্রতিবেশী দেশগুলির কোনটি ভারতের কোন দিকে রয়েছে, এক কথায় চতুর্সীমা, আমরা ছোটবেলায় পড়েছিলাম চতুর্সীমা। তো ফার্স্ট দেখো ভারতের রাজনৈতিক মানচিত্র দেখা যাবে যে ভারতের উত্তর দিকে রয়েছে চীন, নেপাল, ভুটান, উত্তর পশ্চিম দিকে আফগানিস্তান, পাকিস্তান, আর দক্ষিণে শ্রীলঙ্কা, মালদ্বীপ, পূর্বে আছে বাংলাদেশ, মায়ানমার। এগুলো হচ্ছে ভারতের প্রতিবেশী দেশ। চারিদিকে ফার্স্ট কোশ্চেন, সক্রিয়তার ভিত্তিতে আগ্নেয়গিরি কয় প্রকার ও কি কি? সক্রিয়তার ভিত্তিতে আগ্নেয়গিরি হচ্ছে তিন প্রকার, কি কি? জীবন্ত আগ্নেয়গিরি, সুপ্ত আর হচ্ছে সুপ্ত আগ্নেয়গিরি আর হচ্ছে মৃত আগ্নেয়গিরি। প্রত্যেকটা আগ্নেয়গিরির তোমরা কিন্তু উদাহরণটা মাস্ট জেনে রাখবে। আমি উদাহরণগুলোও দিয়ে দিয়েছি, দেখো পজ করে লিখে নাও। আর প্রত্যেক প্রকারের সংজ্ঞা ও সংজ্ঞা লেখো। আলাদাভাবে কোশ্চেন আসে যে সক্রিয়তা, জীবন্ত আগ্নেয়গিরি কাকে বলে বা সুপ্ত আগ্নেয়গিরি কাকে বলে, মৃত আগ্নেয়গিরি কাকে বলে, আর মেনলি উদাহরণগুলো বেশি আসে। ওকে, উদাহরণগুলো মাস্ট দেখে রাখবে। দেখো জীবন্ত আগ্নেয়গিরিকে আবার দুটো ভাগে ভাগ করেছে, অবিরাম আর সবিরাম।
প্রত্যেকটার উদাহরণ মাস্ট, বারবার বলছি উদাহরণগুলো মাস্ট করে রাখবে। এটা হচ্ছে মৃত আগ্নেয়গিরি, পজ করে লিখে নাও। নেক্সট চলে আসি 4 দাগে 2। মনে করো এই মুহূর্তে হঠাৎ ভূমিকম্প শুরু হলো, এরকম পরিস্থিতিতে তুমি প্রথমে কি করবে? দেখো যখন ভূমিকম্প শুরু হয় তার প্রথমে কি করা উচিত, যে ভূমিকম্পের সময় ঘরের ভিতর থাকলে তৎক্ষণাৎ বাইরে বেরিয়ে আসা উচিত। সেকেন্ড, পাকা বাড়ির দেয়াল, সরু পথ, বড় গাছ ও বিদ্যুতের তার থেকে দূরে খোলা জায়গায় থাকা উচিত। ভূমিকম্পের সময় কোনো বিল্ডিংয়ের উঁচু তলায় থাকলে দরজা জানালা দিয়ে লাফ না দিয়ে খোলা দরজার কাছে দাঁড়িয়ে থেকে সময় মতো বাইরে বেরিয়ে আসতে হবে। ফোর্থ, চলন্ত গাড়িতে থাকলে তাকে থামিয়ে কোনো ফাঁকা স্থানে আশ্রয় নিতে হবে। ফিফথ, দ্রুত ত্রাণের ব্যবস্থা করতে হবে। সিক্সথ, ভূমিকম্পের সময় ঘরের ভিতরে শক্ত টেবিল বা আসবাবের নিচে আশ্রয় নিতে হবে। আর সেভেন্থ, বহুতল বাড়ির লিফট ব্যবহার করা উচিত নয়, বিদ্যুতের তারে হাত দেওয়া উচিত নয়। নাইন্থ, বাড়ির পোষা জন্তুদের বেঁধে রাখা উচিত নয়, কারণ প্রত্যেকেই তো তাদের জীবন রক্ষা করবে, তাই না? তাই বাড়ির যদি কোনো পোষ্য থাকে সেক্ষেত্রেও কিন্তু তাদের খুলে দেওয়া উচিত। নেক্সট চলে আসি টিকা লেখো। সিসমোগ্রাফ, রিক্টার স্কেল আগের সেটেও করেছিলাম, আগের না তার আগের মেবি, তাই দেখে প্রত্যেকটা কোশ্চেনই দেখবে রিপিট হচ্ছে, তাই লিখে রাখবে। একটা সেট হয়তো লিখে রাখলে দেখবে সেকেন্ড সেটটাতে অতটা লিখতে হচ্ছে না, তাই প্রত্যেকটা সেটই লিখে রাখবে। ওকে, দেখো কি বলছে, প্রথমেই হচ্ছে সিসমোগ্রাফ, সিসমোগ্রাফটা এখান থেকে লিখে নাও। নেক্সট চলে আসি টিকা, টিকা আর রিক্টার স্কেল লিখবে। পাঁচের দাগে ফার্স্ট কোশ্চেন, রূপান্তরিত শিলা ও পাললিক শিলার বৈশিষ্ট্য। রূপান্তরের ফলে আগ্নেয়, দেখো বিশেষত মানে কিন্তু বৈশিষ্ট্য। ওকে, তোমাদের টেক্সটে খুব সুন্দরভাবে পয়েন্ট মানে নাম্বারিং করে করে দেওয়া রয়েছে। রূপান্তরের ফলে আগ্নেয় পাললিক শিলা অনেক বেশি কঠিন হয়, শিলা কেলাসযুক্ত হতে পারে। আগ্নেয় শিলা রূপান্তরিত হলে তা আগের তুলনায় অনেক মসৃণ, আরও মসৃণ, চকচকে ও কেলাসিত হয়ে যায়। পাললিক শিলা রূপান্তরিত হলে তার ভঙ্গুরতা কমে যায়। আর রূপান্তরের ফলে শিলার ভেতরের খনিজের অবস্থানের পরিবর্তন ঘটে, তখন এই ধর্ম বিশিষ্ট খনিজ শিলার একদিকে কাছাকাছি চলে আসে। প্রচণ্ড তাপ ও চাপের রূপান্তরের সময় পাললিক শিলার মধ্যস্থ জীবাশ্মগুলি নষ্ট হয়ে যায়। পাললিক শিলার বৈশিষ্ট্য খুব ভালোভাবে দেখে রাখবে। দেখো এই শিলায় স্তরায়ন ও কাদা চির খাওয়া দাগ লক্ষ্য করা যায়, এক্ষেত্রে এই শিলাতে জীবাশ্ম দেখা যায়। তোমাদের শর্ট কোশ্চেন আসে যে কোন শিলায় জীবাশ্ম দেখা যায়, সেক্ষেত্রে আনসারটা হবে পাললিক শিলা। তোমাদের এমনও কোশ্চেন আসে যে পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায় কেন? যারা পেড ক্লাসে আছো আমি কিন্তু এর আনসারটাও তোমাদেরকে প্রোভাইড করেছিলাম। ওকে, ম্যাক্সিমাম কোশ্চেনই দেখতে পাবে যে করা হয়ে গেছে, যখন চ্যাপ্টার ওয়াইজ ক্লাস তখন তো প্রশ্নবিচিত্রা বেরোয়ও নি, অথচ কোশ্চেনগুলো কিন্তু তোমরা রেডি রেখেছো। ওকে, নেক্সট চলে আসি শিলাচক্র একটি চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো, ভীষণ ইম্পর্ট্যান্ট, এটা লিখবে শিলাচক্র। এই প্রথমে হেডিং দেবে শিলাচক্র, তারপর তোমরা কিন্তু এই ডায়াগ্রামটাও দেবে। দেখতে পাচ্ছ ডায়াগ্রামটা?
নেক্সট চলে আসি, মানে এটাই লাস্ট ওয়ান, আগ্নেয়শিলা শ্রেণী বিভাগ করে প্রত্যেক প্রকারের সংজ্ঞা উদাহরণ দাও। আগ্নেয়শিলা কাকে বলে মাস্ট, যখন বড় কোশ্চেন হয় তখন ডেফিনেশনটা অবশ্যই লিখবে। তারপরে দেখো উৎপত্তি অনুসারে আগ্নেয়শিলাকে তিন ভাগে ভাগ করা যায়, নিসারি উদ্বেদী, মানে নিসারি আর উদ্বেদী দুটো ভাগে ভাগ করেছে, তো প্রত্যেক প্রকার লিখবে। ওকে, তার মধ্যে আবার পাতালিক, উপপাতালিক আর পাতালিকও রয়েছে। আর উদাহরণ তো মাস্ট আগেই বললাম। দেখো এই যে পিডিএফটা মানে হলো, দেখতেই পাচ্ছ। তাই আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আমি আগেই বললাম যে 1 জানুয়ারি থেকে তোমাদের পেড ক্লাস স্টার্ট হয়েছে, সেখানে হিস্ট্রি geography সমস্ত নোটস, স্যারের ম্যাথ এবং সায়েন্সের নোটস, স্যার লাইভ ক্লাসও কিন্তু দিয়ে থাকেন, মানে ম্যাথসের। সেক্ষেত্রে তোমরা নিজেদের মানে প্রবলেমগুলো সলভ করে নিতে পারো। আর এই যে পিডিএফ দেখতে পাচ্ছ প্রশ্ন বিচিত্রার, এই চারটি সাবজেক্টের মেনলি পিডিএফ সেই গ্রুপের মধ্যেই প্রোভাইড করা হবে। আর প্রত্যেকটা summative এর আগে যে suggestion with answer suggestion provide করা হবে। আমাদের সাজেশান থেকে তোমরা এবছরে অনেক ভালো রেজাল্ট করেছো, কমেন্টে জানিয়েছো, খুব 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 ভালো লেগেছে, সত্যিই খুব ভালো লেগেছে। আশা করি এই ইয়ারেও তোমরা সাজেশান থেকে অনেক কমন পাবে আর তোমাদের রেজাল্ট খুব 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 ভালো হবে। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.